Hello everyone, good morning. Good morning বলবো না আফটারনুন বলবো জানি না, আফটারনুনই বলি। তো যাই হোক, যেটা বলবো, তোমরা মোরিঙ্গা পাউডারের নাম শুনেছো কি শোনোনি জানি না। আমি এই যে কিছুদিন হয়েছে শুনেছি মোরিঙ্গা পাউডার খুব দাম কিনতে গেলে, হ্যাঁ। তো সেই জিনিসটা কি জিনিস সেটা অনেকেই জানো, অনেকেই জানো না। এটা হলো সজনে পাতা। সজনে পাতা শুকিয়ে ওটা প্রসেস করে ওটাকে করা হয়, মানে ডাস্ট করা হয়, এবং ভীষণ দাম। যার বাড়িতে সজনে গাছ আছে বা সজনে পাতা কেনার মতন যদি বাজারে পাওয়া যায়, সবই তো অনলাইনেও পাওয়া যায়, এগুলো যদি পাওয়া যায় তো ভালো কথা। সজনে পাতা কিনে প্রথমেই গুগল সার্চ করবে, দেখে নেবে এর কি কি ভালো এফেক্ট আছে, কারা খেতে পারে কারা খেতে পারে না। ভীষণ উপকারী একটা পাউডার পদার্থ। এবার আমি সজনে পাতা পাইনি, কি করবো এখন? সজনে ফুল বিক্রি হচ্ছে, তাই সজনে ফুলেরও সেম অ্যাকুরেট এরই তুমি যা যত সব ব্যবহার মানে ভালো দিকগুলো আছে, সেই ভালো দিকের ব্যবহারগুলো এই সজনে ফুলেও আছে। পাতা পেলে তো খুবই ভালো, যেটা তোমাদের পছন্দ হয় সেটা তোমরা করো। তো যাই হোক, আমি আজকে করব এটার পাউডার। তো দেখো আমি সজনে ফুল কিনে এনেছি, 30 টাকা শ করে 200 আমি কিনে এনেছি। এগুলো থাকবেই, এই ডাল ফাল যেগুলো একটু আধটু দেখছো এগুলো থাকবেই, জাস্ট ভালো করে ধুয়ে কড়াইতে ভালো করে টালবো, এইগুলো ব্যাপার। সাবজেক্ট আমি কালকে শেষ করতে পারিনি, যেটুকু ক্লিপ দেখবে সেটা আগের দিনের, আর আজকে বাকিটুকু শেষ হচ্ছে, কারণ এটা ভীষণ সময় সাপেক্ষ ব্যাপার। যেটা বলেছিলাম মোরিঙ্গা পাউডার, তো মাত্রই এইটুকু হয়েছে ডাস্ট করে, মানে এটার থেকে যে জলীয় ব্যাপারটা থাকে এটা টানতে এত বেশি সময় লাগে, এটা তুমি হাই হিটে কখনো টানাতে পারবে না, লো হিটেই টানাতে হবে। তার কারণ নাহলে পুড়ে যেতে পারে, ভেতরের রস ভেতরেই থেকে যাবে, কিন্তু পুড়ে যাবে। কি যে করব, মানে 2-3 বার করে রান্নাঘরে যখনই সময় পাচ্ছি আসছি, তখনই কড়াইতে ঢালছি আর হালকা আঁচে ওটাকে নাড়াচ্ছি চাড়াচ্ছি, এরকম করছি সময় নিয়ে। তো আজকে আবার তার মধ্যে করেছি কি, কাচের বাটিতে নিয়ে মাইক্রোতে দিয়েছিলাম, কিন্তু মাইক্রোতেও দেখছি জলটা কাটছে না, আবার সেটাকে এনে আবার কড়াইতে আস্তেই আস্তে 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 করে, মানে করতে গেলে তোমাদেরকে কড়াইতেই আস্তে আস্তে এরকমভাবে টালতে হবে সময় নিয়ে। তবে একদিনে হবে না, দুদিন ধরে, দুদিন থেকে 3 দিন টানাবে, বা পরিমাণ অনুযায়ী। আমি তো মাত্র 200 গ্রাম এনেছিলাম, 100 গ্রামের দাম 30 টাকা, মানে 60 টাকা দিয়ে আমি এনেছিলাম। আর একটু আনার ইচ্ছে আছে, সময় যতই লাগুক না কেন আমি এটাকে ডাস্ট করে বেশ খানিকটা করে রাখবো, এটাই চিন্তা ভাবনা আছে। জানি না কতদূর কি করতে পারবো। তো মোরিঙ্গা পাউডারটা কতটা দামি, কতটা গুগল সার্চ করো কতটা দাম আছে, আর বাড়িতে করলে তুমি কিভাবে এটাকে মানে প্রসেস করে খেতে পারবে সেটা তোমারটা তুমি ভালো করে বুঝতে পারবে। এই হলো ব্যাপার। তো এটার অনেক উপকার আছে, খেতে পারো। তো কিছু গাইডলাইন আছে, যাদের যাদের খাওয়ার ডাক্তারি পরামর্শ নিয়ে তারা অ্যাভয়েড করো, যাদের যাদের খাওয়ার এটা নিয়েও মানে শরীরে অন্য এফেক্ট দেবে তারা করো না, বা গুগল সার্চ করো, গুগল সার্চ করে হলেও ডাক্তারি পরামর্শ নিও। তো যাই হোক, এই হলো ব্যাপার। মাত্র এইটুকু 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 এইটুকু।
আর খুবই কম খাবে, উষ্ণ গরম জলে কম খাবে।